আচ্ছা শোন না, আজকে ভাবছি কিছু অন্যরকম সিল্ক কালেকশনস দেখাই পুজোর জন্য।
বাট আগের দিন তো সিল্ক দেখালাম, আজকে ভাবছি একটু ডিজাইনার ফ্যান্সি শাড়ির মধ্যে দেখাবো,
আচ্ছা সেটাও হয়, because Ashtami আর নবমী রাতের জন্য fancy শাড়ি তো আমাদের ভিউয়ার্সরা পছন্দ করেই।
কারণ কি সামনেই পূজা। তাহলে চলো আজকে সিল্ক বাদে, মানে আগের দিন তো আমরা সিল্ক দেখিয়েছি, আজকে একটু ডিজাইনার ফ্যান্সি কালেকশন দেখাতে চলেছি। চলো প্রথম শাড়িটা আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ একদম
ওয়াও, প্রথমে একটা থাকছে, এটা কিন্তু টিস্যুর উপরে থাকছে, স্টোন ওয়ার্কটা জাস্ট দেখো।
একদম। আর এই শাড়িটা এখন ভীষণ ট্রেন্ডিং,
হ্যাঁ, আর দারুণ কিন্তু কালারটা ভীষণ সুন্দর। এটা কিন্তু তোমরা প্রচুর কালার অপশনস পেয়ে যাবে।
প্রচুর কালার অপশনস থাকছে।
আচ্ছা, এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আমরা।
অল ওভার শাড়িটা সিম্পলের মধ্যেই যাচ্ছে, বোথ সাইড বর্ডারে খুব সুন্দর ডিজাইন থাকছে।
দাও না, এটা ধরো, জাস্ট দেখো ব্লাউজ পিসটা কতটা সুন্দর কাজটা,
হ্যাঁ অসাধারণ সুন্দর, আফটার স্টিচিং আরো সুন্দর লাগবে দেখতে।
ভীষণই লাইট ওয়েট কিন্তু। চলো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা কিন্তু শিমারের উপর থাকছে,
বিউটিফুল কালারটা।
ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ জারকন স্টোনের কাজ করা আছে, ভীষণ সুন্দর। এটা একটু গায়ে লাগিয়ে দেখিয়ে দাও আমাদের ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ একদম।
জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। এটারও কিন্তু তোমরা প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। আর এটার কিন্তু
বর্ডারের ওয়ার্কটি একটু আমি সামনে থেকে দেখিয়ে দিতে বলবো কতটা সুন্দর।
আর অল ওভার বডি পোর্শনটাই কিন্তু সেম থাকছে, একদম সিম্পল অ্যান্ড সোবার। চলো এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি।
ব্লাউজ পিস
এই দেখো ব্লাউজ পিসটা, এটা কিন্তু গলার পোর্শনটা যাচ্ছে, আর এই যাচ্ছে বর্ডার পোর্শনটা,
পুরোটাই জারকন স্টোনের ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর।
ভীষণ সুন্দর। এটারও কিন্তু তোমরা প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। এবারে আমরা চলে যাচ্ছি নেক্সট কালেকশনে।
চলো,
আর আজকে কিন্তু সব পুজো স্পেশাল কালেকশন থাকতে চাই, জন্য তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না কেউ। আর
এটা থাকছে পিওর টিস্যু, জাস্ট অসাধারণ সুন্দর শাড়িটি,
ওয়াও, ভীষণ সুন্দর। এটা কিন্তু ডুয়াল টোনের উপরে থাকছে। জাস্ট বর্ডার পোর্শনটা তোমরা দেখো কতটা সুন্দর, আর তোমাদেরকে পরলেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। অল ওভার বডি পোর্শনে কিন্তু সেম থাকছে, ভীষণ সুন্দর, একদম সিম্পল অ্যান্ড সোবার। আর এখন কিন্তু সবাই সিম্পল অ্যান্ড সোবার পরতেই পছন্দ করে।
বেশি পছন্দ করে। আর অষ্টমী আর নবমী নাইটের জন্য কিন্তু তোমরা এই শাড়িটি অবশ্যই ওয়্যার করতে পারো।
ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ওয়াও, কালারটা কি যে দারুণ।
জাস্ট অসাধারণ, কম্বিনেশনটাই আলাদা।
আর জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে দেখতে না শাড়িটা ভীষণ সুন্দর। এই থাকছে ব্লাউজ পিসের পোর্শনটা। চলো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ওয়াও, নেক্সট যে কালারটা
এবারে একদম pure red, cherry red colour শাড়িটি,
সবার পছন্দের একটা কালার, মানে আমাদের আমাদের সকলের পছন্দের একটা কালার, স্পেশালি আমার, মধুমন্তী সবার পছন্দের, আর আশা করছি তোমাদেরও পছন্দ হবে।
স্যাটিন অর্গ্যানজা,
জাস্ট দেখো কতটা সুন্দর, গায়ে লাগালে কিন্তু ঠিক লাগবে এমনটা।
নবমী নাইটে যদি এই শাড়িটি পরা যায়, আমার মনে হয় না সবাই আর অন্য কিছু দেখবে।
অবশ্যই। আচ্ছা, অল ওভার শাড়িটাই কিন্তু সেম থাকছে, আর এটারও কিন্তু তোমরা প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। কালার অপশনস নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। তার জন্য তোমাদের কি করতে হবে, ঝটপট চলে আসতে হবে আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি মহাবীরস্থান ফ্লাইওভারের নিচের হনুমান মন্দিরের ঠিক পাশে।
Punam শাড়িতে।
চলো এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম
ধরো এই যাচ্ছে ব্লাউজ পিসটা, একদমই সিম্পলের মধ্যে, বাট বানিয়ে যদি তোমরা পরো জাস্ট অসাধারণ।
অসাধারণ লাগবে দেখতে,
এই যাচ্ছে বর্ডার পোর্শনটা, আর এই যাচ্ছে হাতার পোর্শনটা। জাস্ট দেখো কতটা সুন্দর। চলো এবার নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, ক্রিস্টাল অর্গানজা।
জাস্ট অসাধারণ সুন্দর এই শাড়িটি।
আর এখন কিন্তু
আমি ক্লোজলি দেখিয়ে দিতে বলবো,
আর এখন কিন্তু হোয়াইট কালার সবার খুবই পছন্দের একটা কালার, মানে সবাই একদম সিম্পল অ্যান্ড সোবার শাড়ি পরতেই বেশি পছন্দ করে। জাস্ট দেখো
এত সুন্দর ওয়ার্ক থাকছে,
কতটা সুন্দর, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে এসে তোমরা জাস্ট হাতে নিয়ে দেখো যে ম্যাটেরিয়ালসটা কত ভালো। অল ওভার শাড়িটাই কিন্তু সেম থাকছে, দেখো কতটা সুন্দর।
বোথ সাইড খুবই সুন্দর হেভি ডিজাইন থাকছে।
ব্লাউজ পিসটা দাও,
ও মাই গড,
কতটা সুন্দর দেখো, মানে অল ওভার ব্লাউজ পিসেই তোমরা সেম ডিজাইন অ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর,
অসাধারণ সুন্দর। এই শাড়িটি পরলে কিন্তু জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, একদমই না,
মানে কেউ আর অন্য কারোর দিকে দেখবেই না। চলো, মানে পুজো এবার ধামাকা দিচ্ছে Punam Saree, তাই তো?
একদম একদম
মানে ডাবল ধামাকা। ডাবল ধামাকাটা কি থাকছে সেটা আমরা বলবো ভিডিও লাস্টে।
একদমই তাই,
চলো নেক্সট কালেকশনটা। নেক্সট আমরা যে কালেকশনসটা দেখাতে চলেছি এটা কিন্তু একদমই ডিফারেন্ট, মানে এই কালেকশনসটা আমাদের দুজনেরই ভীষণ পছন্দের একটা কালেকশন।
একদম
চলো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওয়াও, একদমই ইউনিক, মানে এরকম ডিজাইন ভীষণ সুন্দর, মানে দেখাই যায় না বলা চলে, মানে
পুরোটাই চিকেন কারি ওয়ার্কের উপর থাকছে আর অর্গানজা ম্যাটেরিয়ালে,
অর্গানজার উপর ভীষণ সুন্দর, মানে একদমই লাইট ওয়েট, মানে তোমাদের ক্যামেরায় হয়তো মনে হচ্ছে যে ভারী বা কিছু, একদমই না, একদমই লাইট ওয়েট।
খুবই লাইট ওয়েট। এই ডিজাইনটা একটু সামনে থেকে দেখিয়ে দাও, মাল্টি কালার সুতো দিয়ে স্টিচ করা রয়েছে।
ওয়াও, এবার চলে যাচ্ছি আমরা কুচি পোর্শন,
হ্যাঁ, অল ওভার বডি
ভীষণ সুন্দর। চলো এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা, জাস্ট দেখো।
খুবই সুন্দর লাগবে বানানোর পর।
এটা যদি স্টিচ করে সেম ব্লাউজ দিয়ে পরো অষ্টমীর রাত কিংবা নবমীর রাতে, জাস্ট ওয়াও, মানে বলার আর কিছু নেই।
হ্যাঁ, পুজোয় যে কোনো দিন তোমরা এই শাড়িটি অবশ্যই ওয়্যার করতে পারো Punam Saree.
তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ঝটপট ভিজিট করতে হবে Punam শাড়িতে। আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি মহাবীরস্থান ফ্লাইওভারের নিচের হনুমান মন্দিরের ঠিক পাশে। চলো এবার নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওয়াও,
নেক্সট যে কালারটা থাকছে এটা কিন্তু নেটের উপরে একদমই হেভি ওয়ার্ক করা,
খুবই সফট ম্যাটেরিয়ালে রয়েছে, নেটটা খুবই সফট।
একদমই সফট, মানে ওয়ার্কটা হয়তো একটু ওয়েট আছে বাট শাড়িটা একদমই সফট, মানে তোমাদের কোনো গায়ে লাগবেই না।
হ্যাঁ, হেভি ডিজাইন থাকার জন্য একটু ওয়েট আছে।
জাস্ট দেখো কি সুন্দর, ওয়াও, একদমই ইউনিক। এই থাকছে অল ওভার বডি পোর্শনটা, ভীষণ সুন্দর।
কালারটা কিন্তু হোয়াইট না, ঠিক একটু ল্যাভেন্ডার কালারের উপরে
না, এটা একটু ল্যাভেন্ডার, হ্যাঁ।
ব্লাউজ পিসটা। ওয়াও, এরকম একটা হেভি শাড়ির সাথে এরকম যদি তোমরা সিম্পল একটা ব্লাউজ পিস বানিয়ে পরো, আর কিছু বলার নেই।
খুবই সুন্দর ব্লাউজ পিস, অসাধারণ লাগবে। এটা কিন্তু খুবই ইউনিক একটি কালেকশন,
মানে একদমই সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে। তোমরা কি করবে, ঝটপট চলে আসো পুনম শাড়িতে, কারণ কি পুজোর কিন্তু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। চলো এবার নেক্সট আমরা যে কালেকশন দেখাতে চলেছি, এটা কিন্তু এখন মানে এই বছরের একদম ট্রেন্ডিং একটা কালেকশন, গ্লাস টিস্যু।
অসাধারণ সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর
একদম হেভি ওয়ার্কের মধ্যে থাকছে। এটার কিন্তু তোমরা প্রচুর কালার ভ্যারাইটি এখানে পেয়ে যাবে। ওয়াও, দেখো গায়ে লাগালে কিন্তু ঠিক লাগবে এমনটা। তাহলে তোমরা কি ভাবছো, আর দেরি না করে ঝটপট ভিজিট করো।
পুনাম শাড়িতে।
এই যাচ্ছে অল ওভার বডি পোর্শনটা, জাস্ট ওয়াও। মানে তোমরা যদি একটু হেভি ওয়ার্কের শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য তো একদমই পারফেক্ট,
আর গোল্ডেন কালার অলমোস্ট সবারই ভীষণ পছন্দের, আমারও।
স্পেশালি আমার। এবার কিন্তু দেখিয়ে দিচ্ছে ব্লাউজ পিসের পোর্শন।
কি সুন্দর ডিজাইন থাকছে ব্লাউজ পিসে।
এটাও কিন্তু হেভি ওয়ার্কের উপরেই থাকছে। আর কি বললাম, এটা কিন্তু তোমরা প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
তো এবারে চলে যাচ্ছি আমাদের পূজা স্পেশাল পরবর্তী কালেকশন। এটি একটি স্যাটিন অর্গানজা, অসাধারণ সুন্দর
ভীষণ সুন্দর বর্ডার পোর্শনটা জাস্ট দেখো, কালার কম্বিনেশনটা কতটা বেশি সুন্দর। আর শাড়িগুলো কিন্তু একদমই লাইট ওয়েট। এই দেখো, এই থাকছে অল ওভার বডি পোর্শনটা। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ব্লাউজ পিসের পোর্শনটা, জাস্ট দেখো একদম সিম্পল অ্যান্ড সোবারের উপর থাকছে। এটারও কিন্তু তোমরা প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে, আবারও বলছি চলে আসতে হবে পুনম শাড়িতে।
পুনাম শাড়িতে।
আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে হনুমান মন্দিরের ঠিক পাশে। চলো এবার চলে যাচ্ছে নেক্সট কালেকশনে।
হ্যাঁ,
নেক্সট যেটা থাকছে এটা কিন্তু অল টাইম ট্রেন্ডিং একটা শাড়ি, মানে চিকেন কারির উপরে থাকছে।
অস হ্যাঁ,
জাস্ট দেখো কতটা সুন্দর, একদম হেভি ওয়ার্কের মধ্যে থাকছে, সূক্ষ্ম সূক্ষ্ম করে কিন্তু কাজ করা আছে।
এই থাকছে শাড়ির অল ওভার বডি পোর্শনটি। প্লেটস পোর্শনেও কিন্তু আপনারা সুন্দর এরকম চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাবেন।
চলো এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো একদম সিম্পলের মধ্যে থাকছে, একটা চওড়া করে বর্ডার করা আছে, জাস্ট তোমরা হাতা বা ব্যাক সাইডে দিতে পারবে, ভীষণ সুন্দর। চলো এবার চলে যাচ্ছে আমরা নেক্সট কালেকশনে। আজকের ভিডিওর একদম লাস্ট অ্যান্ড মানে একদম স্পেশাল কালেকশন বলা চলে।
Last but not least,
চলো এবার দেখিয়ে দিচ্ছি শাড়িটা। জাস্ট দেখো, এটা কিন্তু একটা ক্রিস্টাল অর্গানজার উপরে থাকছে।
just খুবই সুন্দর,
ওয়ার্কটা জাস্ট দেখো, সামনে থেকে বলবো একটু দেখিয়ে দিতে, দেখো কতটা সুন্দর, পুরো জারকান স্টোনের কাজ করা আছে অল ওভার শাড়িতে। এই থাকছে কিন্তু কুচি পোর্শনটা, ভীষণ সুন্দর।
খুবই সুন্দর, খুবই ইউনিক একটি কালেকশন।
মানে আজকের ভিডিওর সব থেকে বেশি ট্রেন্ডিং অ্যান্ড ইউনিক কালেকশন বলা চলে। চলো এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি।
এই দেখো ব্লাউজ পিসের পোর্শনটা, এখানে কিন্তু গলার পোর্শনটা করাই রয়েছে। দেখো কতটা সুন্দর, মানে এটা যদি তোমরা বানিয়ে পরো অষ্টমীর রাত কিংবা নবমীর রাতে, তাহলে কিন্তু তোমাকে ছাড়া আর কারোর দিকে কেউ তাকাবেই না।
একদমই তাই।
আর পুজোর কিন্তু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তাহলে তোমরা বাড়ি বসে আর কি ভাবছো, ঝটপট চলে আসো পুনম শাড়িতে। কারণ কি পুজোর কালেকশন কিন্তু পুনম শাড়িতে হিউজ পরিমাণে ঢুকে গেছে, তার জন্য আর দেরি না করে ঝটপট চলে আসো ও হ্যাঁ, তোমাদের তো আর একটা ধামাকা বলতে ভুলেই গেছি।
Punam Saree।
এখন কিন্তু পুনম শাড়ি আর একটা ধামাকা অফার নিয়ে চলে এসেছে। মানে পুজোর আগে তোমরা যারা কম খরচে ছোটখাটো বিজনেস স্টার্ট করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু এটা একদম স্পেশাল একটা অপরচুনিটি।
ধামাকা অফার,
কারণ তোমরা যদি এখন ছটা শাড়ি নাও, সেটা কিন্তু সেম ডিজাইন বা সেম কালার হতে হবে, তাহলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে এবং দশ পিস বা তার বেশি যে কোনো ডিজাইনের শাড়ি কিনলেও কিন্তু তোমরা একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
কোথায় সেটা জানতে হবে তো নাকি?
হ্যাঁ, একদমই পুনম শাড়িতে।
আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে হনুমান মন্দিরের ঠিক পাশে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু এক্সাইটিং কালেকশনের সাথে।
এক্সাইটিং কালেকশনের সাথে।
ধন্যবাদ।
ধন্যবাদ।